কলকাতার বাসে হিন্দুদের পতাকা খুলে ফেলার ঘটনায় পাল্টা এবার বাঁকুড়ার বিষ্ণুপুরে। রাজ্যের রাজনৈতিক উত্তেজনার পারদ চড়ছে ক্রমশই। সম্প্রতি কলকাতার বাস থেকে জয় শ্রীরামের পতাকা খুলে ফেলায় ঘটনায় প্রতিবাদ জানাতে আজ বাঁকুড়ার দুর্লভপুর বড়জোড়া রাস্তায় এক বিতর্কিত ঘটনার সাক্ষী রইল জনতা। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সুজিত আগস্তি ডাম্পার আটকে জোর করে গাড়ির সামনের কাছে চেটানো আছে ইসলামিক সংস্কৃতির প্রতীক, তারই পাশে জয় শ্রীরাম পতাকা ফেলে দেন তিনি। প্রত্যক্ষদর্শীদের দাবি, ঘটনার সময় সেখানে বেশ কিছু বিজেপি কর্মী উপস্থিত ছিল। স্লোগান দিতে থাকেন তারা এবং গোটা ভিডিও সামাজিক মাধ্যমে মিনিটের মধ্যেই ভাইরাল হয়ে যায়। গত বৃহস্পতিবার কলকাতায় এক বাস চালককে জোর করে জয় শ্রীরাম পতাকা খুলে ফেলতে বাধ্য করা হয়েছিল বলে অভিযোগ ওঠে। তারই প্রতিবাদে পদক্ষেপ নিয়েছেন বলে জানান সুজিত বাবু। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সি প্রাইম।
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা পশ্চিমবাংলায় শ্রীরামের ঝান্ডা, শ্রী হনুমানজির ঝান্ডা বাঁধা হয়েছে। যেভাবে হিন্দু সনাতনীকে অপমান করা হয়েছে এক শ্রেণীর মানুষ, তাতে প্রত্যেকটি সনাতনী আজকে জেগে উঠেছে। আমাদের সনাতনের উপর যখন আঘাত হবে, বারবার আমরা এই কাজ করব।